কিছু একটা করেন স্যার আর চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে জুতার দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ তার আদরের মেয়ে মামনি কঠিন অসুখ ডায়ালিস করতে হবে পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রী শিয়েকে তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে আমলা নোট মাটিয়েছেন হাসপাতালে সুপারকে কিন্তু গত নিকুঞ্জের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট পৌঁছায়নি হাসপাতালে নোট গেলে বিনা খরচে মামনির ডায়ালিসিস করা হবে গরিব নিকুঞ্জ সারাদিন দোকানে মানুষের পায়ে জুতা পরায় অন্যমনস্ক কাজে ভুল হয়ে যায় বার বার মালিক ধমক লাগায় এক একটা নধর পায়ে জুতা পরাতে পড়াতে নিকুঞ্জের ইচ্ছা হয় পয়সাওয়ালা খদ্দিরের পা দুটোকে চেপে ধরে বলি স্যার আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালে নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে তার চিকিৎসা হচ্ছে না দিন না স্যার কয়েক হাজার টাকা আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার সাইডের জ্যাম ডিঙিয়ে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটা সে পৌঁছায় হাঁপাতে হাঁপাতে বাবুর টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো বাবুটি বললেন আজ আর হবে না দাদা কেন জানেন না নাগাল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে ও তাহলে কাল কালও হবে না কাগজ পড়েন না নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস ছুটি তাহলে পরশু নিখুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে পরশু শনিবার তারপর রবিবার আপনি একেবারে সোমবার আসুন সোমবার মানে আরও চারটি দিন বাকি তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ যেতে যেতে তার কানে ভেসে আসে মামনির কণ্ঠস্বর বাবা আমার কবে ছুটি হবে আমি কবে বাড়ি যাব বাবা হঠাৎ নিকুঞ্জের মাথায় যেন আগুন জ্বলে ওঠে দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জ্বলে ওঠে ভয়ঙ্কর তেজ রাইটাসের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ আর ছুট তে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢুকে পড়ে ডালহৌসি পাড়ায় প্রাচীন এক বন্দুকের দোকানে আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায় ধূমকেতুর মতো নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে আমাকে একটা বন্দুক দিন আমাকে একটা বন্দুক দিন যা থেকে হাজার হাজার গুলি বের হবে আমি সমস্ত নেতা প্রাক্তন মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলবো তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক একদিনই ছুটি আর তারপর আমার মামনির ডায়ালিসিস দোকানের দারোয়ান ঘাট ধরে নিকুঞ্জকে বের করে দেয় নিকুঞ্জ ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল হঠাৎ ছপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জের চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে যায় বিছানাটা খালি মামনির মামনি কোথায় কোথায় আমার মামুনি অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ায় মামনিকে শুয়ে দূর মফসলের বাড়ির পথে নিকুঞ্জ সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো ধরল মামনির মুখে এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামনির ঘরে ফেরার পথে আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র চাঁদ তারা সবাই বলছে আমাদের ছুটি নেই নিকুঞ্জ আমরা আলো জেলে রেখেছি তোমার মামনির জন্য আমরা আলো জেলে রেখেছি ভোরের আলো তখন সবে ফুটেছে ম্যাটাডোর ভ্যান এসে দাঁড়ালো নিকুঞ্জের ভাঙা বাড়ির দরজায় নিকুঞ্জের বউ পাগলের মতো ছুটে এলো এনেছ আমার মেয়েকে এনেছ পাথর হয়ে যায় নিকুঞ্জ তুমুল কান্নাই ভেঙে পড়ে আর বার বার বলতে লাগলো তোমার মা মামনির ছুটি হয়ে গেছে তোমার মা মামনির ছুটি হয়ে গেছে